নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার Facebook family all time fun এবং আমার ইউটিউব ফ্যামিলি Barsha paridhi's vlog-এর আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো রোজকার মতো তোমাদের সঙ্গে তো সব দিনই শেয়ার করি রোজ সংসারের খুঁটিনাটি কাজকর্ম। তো আজকেও ঠিক তেমনই অনেক কাজ রয়েছে। দেখো আমি আজকে বিছানার চাদরগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করেছিলাম, তো বিছানা টিছানাগুলো পেতে পরিষ্কার করছি। আর আজকে আবার জানো একজন মিস্ত্রি আসবে, মানে আমাদের ঘরের যে অ্যাকোয়াগার্ডটা আছে সেই অ্যাকোয়াগার্ডের ফিল্টারটা চেঞ্জ করবে। আর তার সাথে আমাদের চিমনিটা দেড় বছর প্রায় হয়ে গেছে, দেড় দু বছর দু বছর হয়ে গেছে, এখনও একবারও আর কি সেইরকমভাবে পরিষ্কার করা হয়নি। তো ওনাকে বলা হয়েছে উনি আমাদের চিমনিটাও আজকে একদম পরিষ্কার করে দিয়ে যাবে। তো উনি বিকেলবেলা বলে তিনটা টাইম দিয়েছে, তার মধ্যে আমাদেরকে সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া করে একদম রেডি থাকতে হবে, কারণ ওনার তো রান্নাঘরটা ফাঁকা চাই, যেহেতু চিমনিটা রান্নাঘরেই আছে আর জলের ব্যবস্থাও ওখানেই আছে, তা ওখানেই উনি ওনার কাজটা করবে। তো সেই জন্য আমরা নিজেদের সমস্ত কাজগুলো একটু তাড়াতাড়ি করে করব। তো সকালে ব্রেকফাস্টে রুটি সবজি বানিয়েছি। তো এখন পরিধিকে খাওয়াতে বসেছি। ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু ওর একটা অভ্যেস কি জানো, ঘুম থেকে ওঠার পর ও খাবার খেতে চায় না, কিছুতেই খেতে চায় না। তো জোর করে দু তিন চামচ যা খাওয়ালাম খাওয়ালাম। এবার যেহেতু আমার একটু তাড়া আছে সেই জন্য আর বেশি জোর করিনি। আর ওর খাবারটা ঢেকে রেখে আমি নিজেও খাবারটা খেয়ে নিয়েছি। আর ওর খাবারটা এক থেকে দেড় ঘন্টা পরে আবার একটু গরম করে খাইয়ে দিয়েছি। কী করবো বলো, খেতে চায় না। ছোটোবেলাতে কিন্তু এত বায়না করতো না খাওয়া নিয়ে, যদিও অবশ্য আমি শুনেছি বাচ্চাদের এই অভ্যেসটা হয়, সেটা আমি নিজেও আর কি পরিধির ক্ষেত্রেও দেখেছি। ছোটোবেলাতেও কিন্তু ও এরকম করতো, মানে কিছু কিছু সময় এমন হতো যে কোনো বিরক্ত করতো না, খেয়ে নিত, কিন্তু বেশিরভাগ সময়টাতেই আবার দেখতাম কিনা বিরক্ত করতো খাওয়া নিয়ে। একটা সময় তো এমন এসেছিলো যে মানে আমি তো কিছুতেই খাওয়াতে পারছিলাম না, আমি চাইছিলাম যে ওর খাওয়াটা মানে যে কেউ যদি খাওয়া খাইয়ে দিতে পারে তাহলেই হচ্ছে আমার শান্তি, মানে একদমই কিছু খেতে চাইছিল না। তখন আমি তখন তো দিল্লিতে ছিলাম কিছুদিন, একা একাই ওকে আর কি মানুষ করেছি। তো সেই সময় এমন হতো যে আশেপাশে রুমে যারা থাকতো তারা সবাই ওকে ভালোবাসতো, তো অনেক সময় তারা বলতো যে আমাদের কাছে দিয়ে যাও, দেখি আমরাও চেষ্টা করে দেখবো খাওয়াতে পারি কিনা। তো এরকম করে কিন্তু আমি এমন হয়েছে অনেক কবার যে আমি খাবার দাবার বানিয়ে অন্যের ঘরে নিয়ে গিয়ে অন্যদের কাছে দিয়েছি যে তোমরা চেষ্টা করে দেখো খাওয়াতে পারো কিনা। মানে মায়েদের যেটা হয় আর কি, বাচ্চারা ঠিক মতো না খেলে মায়েদের মনে তো কোনোভাবেই শান্তি আসে না। তো সেই কারণে আমি ভাবতাম যে যে যার কাছেই খাক না কেন, খা খেলেই আর কি আমার শান্তি। তো সেই কারণে কিন্তু এরকমও অনেক সময় করেছি, কিন্তু সবসময় যে সেটা করতে হয়েছে তা না। মানে এই ধরো ওর আড়াই বছর বয়স হয়ে গেছে, এর মধ্যে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু এরকম হয়েছে, কিছুদিন ও ঠিকঠাক খেয়ে নিচ্ছে, আবার কিছুদিন একদমই খাচ্ছে না। তো এরকম হতেই থাকে। তো আমার এটা এখন একটু অভ্যেস হয়ে গেছে, আমি বুঝে গেছি যে এগুলো হতেই থাকে, মানুষ তো সবাই আমরা।
তো যাই হোক, তো দেখো দুপুরে তো রান্নাবান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেছিলো, আমি একটু লেট করেই খেয়েছি। আর এদিকে পরিধিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওকে ঘুম পাড়াবো, কিছুতেই ঘুমাবে না। আর দেখছো তো এই যে ছোটো জামাটা দেখছো, ওর যখন দু মাস বয়স ছিল তখন প্রথম যখন আমি ওকে ইঞ্জেকশন দিতে নিয়ে গেছিলাম না, তখন এই জামাটা ওকে পরিয়ে নিয়ে গেছিলাম। তো আমারও আর কি ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল। তো এই জামাটা প্যান্টটা আজকেও পেয়েছে, তো প্যান্টটা বেশি ব্যবহার হয়নি বলে প্যান্টটা এখনও নতুনই রয়েছে, আর জামাটা ব্যবহার হয়েছে তাই জামাটার রঙটা একটু মানে জ্বলে গেছে। তো সেই জামাটা বায়না করেছে ও পরবে। ওর আবার খুব আবেগপ্রবণ, ছোটোবেলার কোনো জিনিস দেখলে পরেই ও হচ্ছে বায়না করবে কি ছোটোবেলার জামাটা পরবো, মানে এখন যেন কত বড় হয়ে গেছে। তো সেই কারণে আমি কি করলাম, তারপর সেই প্যান্টের জামাটা এদিক ওদিক করে কত জায়গায় খুঁজে তারপর দেখলাম কোথায় রয়েছে, দেখলাম পুরোনো ট্রাঙ্কে রয়েছে। সেখান থেকে অন্য ওই জামাটা বার করে দিয়েছে, দেখো ওই জামাটাই পরে রয়েছে। জামাটা এখনও গায়ে ফিট হয়ে গেছে, শুধুমাত্র লম্বায় একটু ছোট হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো তো চেহারাটা সেমই আছে, সেই দু মাস আড়াই মাসের চেহারাটা যা ছিল এখনও চেহারাটা সেমই আছে, শুধু লম্বাতে একটু লম্বা হয়েছে আর কি। তো এখানে দেখো এই যে পরিষ্কার করতে উনি এসেছে, ওনার বাড়ি কিন্তু নৈহাটিতে। পরিধির বাবা জানো ট্রেনে ওনার সাথে পরিচয় হয়েছিল, গল্পে গল্পে কথা হয়েছে যে উনি এই কাজটা করে, তো উনি তখনই পরিধির বাবা ওকে বুক করে নিয়েছে যে আমার বাড়িটা পরিষ্কার করে দিতে হবে। তো উনিও রীতিমতো ফোন নাম্বার দেয়া নেওয়া করেছে, তারপর সেই বাড়িতে চলে এসেছে এখন এটা পরিষ্কার করার জন্য। প্রথমে আমি ভেবেছিলাম যে বাবা এটা পরিষ্কার করবে এত টাকা নেবে, তো উনি কিন্তু অনেকটা সময় নিয়ে এটা পরিষ্কার করেছে, কারণ আমি তো আমরা তো বুঝতেই পারি না, আমরা তো চিমনির ওপরটা পরিষ্কার করি, কিন্তু ভেতরে যে এত নোংরা আছে, মানে দেড় দু বছর কত নোংরা হতে পারে ভাবো, পুরো তেল জমে একদম চড়া পড়ে গেছিলো। তারপর যখন উনি প্রত্যেকটা পার্ট খুললো চিমনির, একদম ফ্যান থেকে শুরু করে সমস্ত কিছু, তখন দেখে বুঝলাম যে এর ভেতরে কত কিছু কত নোংরা জমেছে। আর সেই নোংরা উনি বিকেল তিনটে থেকে একদম ছটা পর্যন্ত তিন ঘন্টা সময় নিয়ে পরিষ্কার করেছে। ফিল্টারটা লাগাতে অতটা সময় লাগেনি, ওটা তো শুধু জাস্ট খুলে লাগিয়ে দিয়েছে, কিন্তু এই চিমনিটা কিন্তু পরিষ্কার করেছে উনি গরম জল ফুটিয়ে চারবার করে, মানে দু দু চুলোতে দুবার দুবার করে দু চার হাঁড়ি গরম জল করেছে, একদম টকবক ফোটানো গরম জল করে তারপরে কিন্তু এই চিমনিটা পুরো পরিষ্কার করেছে। কাজ কিন্তু খুব ভালো, হাতের কাজ। তো যাই হোক খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। শেষে একটু চাটা বানিয়ে খেয়ে তারপর উনি গেছে। তো তখন আমার মনে হয়েছে বাবা কাজটা কিন্তু খুব মানে অতটাও সহজ নয়, যে টাকাটা আমরা দিচ্ছি সেটা একদমই ওনার ন্যায্য মূল্যের টাকাই। তো যাই হোক তারপর তো উনি চলে গেল। আর এদিকে দেখো পরিধি ঠাম্মি গেছিলো ওই স্বনির্ভর গোষ্ঠীর মিটিংয়ে, সেখান থেকে নিয়ে এসেছিলো বিরিয়ানি, এক প্যাকেট বিরিয়ানি সবাই একটু একটু করে খেয়েছি, মন মেটেনি কিছুতেই। পরিধির বাবাকে বললাম আরেকটা বিরিয়ানি নিয়ে আসো, ও গিয়ে তখন আরেক প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে এলো।
তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
টাটা।